লাউ দিয়ে মাছের ঝোলের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো ও একটু কাঁচা সর্ষের তেল মাখানো রুই মাছের পিসগুলো ভেজে নিলাম। মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলে জিরা, রাঁধুনি আর একটু মেথি ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন কেটে রাখা আলু আর লাউ দিয়ে দিলাম। লাউ আর আলু দেওয়ার পর আমি হলুদ দিয়ে দিচ্ছি আর ঝোলের আন্দাজে একেবারে নুনটা দিয়ে দিলাম। তবে যদি কম মনে হয় তখন আবার পরে নুনটা মেশাবো। এখন আমি নুন আর হলুদ লাউ আর আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে আজকে তিন রকম ফোড়ন ব্যবহার করলাম, মেথি, রাঁধুনি আর জিরা। কেউ চাইলে শুধু জিরে দিয়ে বা শুধু মেথি, শুধু রাঁধুনি বা কালো জিরা অথবা পাঁচফোড়ন দিয়েও করতে পারেন। আমি সবসময় একটু আলাদাভাবেই রান্না করি সব রান্না। এবার আমি ঢাকা দিয়ে এটা ভেজে নেব।
লাউ আর আলুটা ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার কিছু মশলা যোগ করেছি, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর থেতো করা আদা। এবার একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি একটু কষিয়ে নেব।
আমি যে ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের আন্দাজে জল দিয়ে দিলাম, একটু বেশি করেই জলটা দিলাম। এখন আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে আবার ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম মাছের। এবার মেশালাম ধনে জিরে ভাজা গুঁড়ো। ধনে জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে।